Hello guys, welcome back Anju Nishita family. So কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে যে ভিডিওটা সেটা হচ্ছে, চলো দেখাই কি ভিডিও।
তো গাইস, এখন বাজে এই যে 8:50 AM, মানে 8:30টার সময় আমি যখন রাতে বাইরে বেরিয়ে দেখি,
হঠাৎ যখন ছাদের দিকে তাকাই দেখতে পাই একটা সাদা দেখা যাচ্ছে, সাদা রঙের কি। হঠাৎ যখন টর্চ মারি তারপর যখন দেখি গাইস গাছে ফুটেছে ড্রাগন ফুল। এই যে গাইস কাছ থেকে দেখাই, দেখো তোমরা বুঝতে পারছো কিনা আমি বলতে পারছি না, কিন্তু নিচ থেকে যেহেতু আমি ভিডিওটা করেছি তাই একটু ঝাপসা লাগছে। তাও আবার টর্চ জ্বালিয়ে, ওপরে লাইট দেওয়া নেই, নিচে লাইট আছে কিন্তু ওপরে লাইট দেওয়া নেই, তাই অন্ধকার লাগছে। ভাবলাম নিচ থেকে তো তোমরা বুঝতে পারছো না, চলো ছাদে গিয়েই দেখায়। তো তাই আমি কি করলাম, দাদার হাতে ফোন দিয়ে পাঠিয়ে দিলাম ছাদ থেকে ভিডিও করার জন্য। তো দাদা নিয়ে গিয়ে ভিডিও করছে। তো প্রথমে যে একটা দেখলে ওটা একদম ছোটো কুঁড়িটা, হাতের কাছে যেগুলো পাচ্ছে ওগুলোই ভিডিও করে নিচ্ছে দাদা। তারপর যেটা দেখছো এটা হচ্ছে কুঁড়িটা, এটা আজকে ফোটেনি, ভেবেছিলাম হয়তো আজকে ফুটবে, কিন্তু আজকে তো ফোটেনি। এটা মনে হয় কালকে ফুটবে, আজকে ফোটেনি কিন্তু কালকে নিশ্চয়ই ফুটবে। তো চলো আমি যে ফুলটা ফুটেছে সেটা কাছ থেকে তোমাদেরকে দেখিয়ে আনি, চলো। ফাইনালি এই যে গাইস এই ফুলটা দেখো গাইস কি সুন্দর লাগছে। নিচ থেকে বুঝতে পারছিল না, কাছ থেকে নিশ্চয়ই বুঝতে পারছো। আমি জানি ড্রাগন গাছ এখন প্রায় লোকের বাড়িতে আছে, কিন্তু বিশ্বাস করো আমাদের বাড়িতে এই প্রথম গাছে ফুল এসছে, এই প্রথম ফুলটা ফোটা দেখছি আমি। তা কতটা যে আমি এক্সাইটেড হয়ে আছি মানে বলে তোমাকে বোঝাতে পারবো না, আনন্দটা কতখানি সেটা তোমরা হয়তো বুঝতে পারছো না। যাদের প্রথম হয়েছিল তারা অবশ্যই এটা ফিল করতে পারছো। তো আর একবার ভালো করে দেখে দিই, এই যে গাছ। আর এমন মানে সাইডে আছে, ছাদের সাইডে বসানো আছে যে কাছে যাওয়া যায় না। আগের দিন তো রাতে ফোটা ফুলটা দেখিয়েছিলাম, পরের দিন তারপর সকালে যখন দেখি গাইস ফুলটা এরকম মুচড়ে গেছে। তো কোনো ব্যাপার নয়, চলো আর একটা সাইডে এই যে কুঁড়িটা দেখা যাচ্ছে, ওটা আজকে রাতে ফুটবে মনে হয়। তো গাইস এটা আবার পরের দিন রাতের ভিডিও। পরের দিন মানে আগের দিন যে একটা ছিল, এই যে সাইডে দেখা যাচ্ছে ফুলটা শুকিয়ে এসছে, কিন্তু পরের দিন যে আর একটা কুঁড়ি ছিল, আর দুটো যে কুঁড়ি ছিল, ওই দুটো কুঁড়ি ফুটে গেছে রাতে। কিন্তু হঠাৎ এক দুর্যোগ, মেঘ এসছে, বাতাস দিচ্ছে, বৃষ্টি হালকা হালকা পড়ছে। তো ফুলের তো পরাগায়ন করা হয়েছে, তো মানে নষ্ট হয়ে যাবে কিনা ওই জন্য দাদা কী করেছে, উঠে পলিথিন বেঁধে দিচ্ছে যাতে ফুলগুলো না নষ্ট হয়ে যায়। তাই তোমাদেরকে আর আমি দেখাতে পারছি না। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে।